নবীর প্রেমের পাগল রে যারা সদাই তাকে দি ইশারার আশেক চোখের জলে আশেক বুক বাসায়, চোখের জলে আশেক বুক বাসায়। বলে নবীর প্রেমে পাগল গো যারা গরবারি তো আয়না তারা গো নবী সায় গো, শুধু আপনার দিদার সায় গো, শুধু নবী আপনার দিদার। অস করুনি পাগল গো হইয়া গেছে নবীর প্রেমের সরব খাইয়ারে পাগলায় গেছে মাতাল সাজিয়া রে, পাগলায় ফেলছে 32টা দাঁত রে। তাই নবীর প্রেমের পাগল গো যাহারা গরবারি তো আয়না তারা গো আশেক চোখের জলে সদাই বুক বাসায়, চোখের জলে সদাই বুক বাসায়। হযরত বেলাল পাগল গো ছিল, সেদিন আজান দিতে মি নারায় উঠল রে বেলাল, নবীর নাম বলিয়া মাতাল হইল, নবীর নাম শুনিয়া বেলাল পাগল হইল। সেই দিন আজান দিতে মিনারায় যাইয়া আশেক বেলাল গেল ফইরারে আজান দিল না, বেলাল নবীর প্রেমে পাগল হইল। তাই নবীর প্রেমের পাগল গো যারা সবাই নবীর প্রেমের পাগল গো গরবারি তো আয়না তারা গো নবী সায় গো, আপনার দিদার সায় গো, আপনার দিদার। আল্লাহু আকবার। অসুবিধা হয়নি? তুমি কেন ধরলা?
বলল, কোথায় যাচ্ছেন? আমি যাইতেছি দ্রুত গতিতে। এই দেশে আমাদের পূর্বপুরুষের ধর্মের উপরে যিনি কুলোকালি দিতেছে, শর্ট করে বলো, ক্লিয়ার করে বলো, গোপন রাখো কেন? আশেকে জানে কেন তিনি নবীর প্রেমের শরাব খাইয়া পাগল হইয়া গেছে, যে থারবা দিয়া ধরছে। আল্লাহু আকবার বলেন। তার কলবটা জিন্দা হইয়া গেছে। কেন সর্বদাই ওই দয়াল নবীর উপরে দুরুদ সালাম পড়ে, নবী নবী বইলা কান্দে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলি নবীর প্রেমের পাগল যারা তারা ইমানদার। কয় না, নবীর প্রেমের পাগল যারা, ওরে এশকের বলে পাইব একদিন নবীজির দিদার। হায় হায় পাগলায় এশকের বলে পাইব একদিন নবীজির দিদার। নবীর প্রেমের পাগল যারা দার বলেন, নবীর প্রেমের পাগল যারা।